কলকাতা লিগে শনিবার ছিল গ্রুপ বির ম্যাচের সূচনা। এদিন অনুষ্ঠিত হলো বি গ্রুপের 5টা ম্যাচ। ফার্স্ট ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশনে উঠে এসে এদিন প্রথম ম্যাচে সাদ্দাম সমিতির বিরুদ্ধে 2-2 গোলে ড্র করলো শ্রীভূমি স্পোর্টিং। অন্যদিকে ওয়ারির বিরুদ্ধে 1-0 গোলে জিতল খিদিরপুর। প্রথমবার প্রিমিয়ার ডিভিশনে উঠে এসেই প্রথম ম্যাচেই জয় পেল ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব। তারা 1-0 গোলে হারালো ক্যালকাটা পুলিশকে। অপর ম্যাচে এদিন অ্যাসোস রেনবোর বিরুদ্ধে 1-1 গোলে ড্র করলো ভবানীপুর। তবে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে এদিন 2-1 গোলে এরিয়ানকে হারিয়ে দুর্দান্ত জয় পেল ইউনাইটেড স্পোর্টস। প্রথম থেকেই আক্রমণের ঝড় তুলেছিল ইউনাইটেড স্পোর্টস। 23 মিনিটে সাহিল হরিজনের বাড়ানো বলে গোল করে ইউনাইটেড স্পোর্টসকে এগিয়ে দেন লাল রিম রুইতা। এরপর 28 মিনিটে এরিয়ানের পোস্ট লক্ষ্য করে দুর্দান্ত গোল ইউনাইটেড স্পোর্টসের তরুণ তুর্কি সাহিল হরিজনের। 2 গোলে এগিয়ে যায় ইউনাইটেড স্পোর্টস। 2-0 গোলে শেষ হয় ম্যাচের প্রথমার্ধ। তবে ম্যাচের 83 মিনিটে পেনাল্টি সুযোগ পায় এরিয়ান, আর পেনাল্টিতে সৌভিকের গোলে ব্যবধান কমায় এরিয়ান। খেলার ফলাফল দাঁড়ায় 2-1। তবে এরপর আর ম্যাচে কোনো গোল আসেনি। ফলে 2-1 গোলে প্রথম ম্যাচ জিতে নিল লালকমল ভৌমিকের দল। তবে এই দিনের ম্যাচের পর দুই দলই রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে অত্যন্ত জঘন্য মাঠের পরিস্থিতি নিয়ে সরব হয়েছেন। এরিয়ানের কোচ রঞ্জন চৌধুরী এবং ইউনাইটেড স্পোর্টসের কর্ণধার নবাব ভট্টাচার্য দুইজনই একই অভিযোগ, এত খারাপ মাঠে কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনের ম্যাচ খেলতে হলে ভালো ফুটবল উপহার দেওয়া সম্ভব নয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারত। তাই এই বিষয়ে সচেতন হওয়া উচিত বঙ্গ ফুটবল সংস্থার।
লিগ খেলা জিতবে হারবে লেগেই থাকবে। ভালো লেগেছে যে আমাদের অন্তত টিমটা ভালো খেলছিল। তবে আমি একটা অনুরোধ রাখবো যে বাংলা ফুটবল নিয়ে যারা এত চিন্তা করেন, মাঠটাকে বাঁচিয়ে রাখুন। এটা আজকে এটা মাঠ, এটা খাটালের মধ্যে খেললাম। মাঠটাকে যদি রেস্ট না দেয় তাহলে এই মাঠে প্রিমিয়ার লিগের ম্যাচ দেওয়া মুশকিল। মাঠটাকে তো রেস্ট দিতে হবে। সকালবেলায় আজকে এত ইম্পর্টেন্ট একটা প্রিমিয়ার লিগের ম্যাচ, সেখানে মাঠটা পুরো খাটালের মধ্যে খেলে চলে গেল। কপাল ভালো আমরা জিতেছি, নাও জিততে পারতাম, এসব বল আটকে গেছে কাদায়। তো বাংলার ফুটবল নিয়ে ভালোবাসুন, বাংলার ফুটবলকে ভালোবাসুন, বাঙালি প্লেয়ারকে ভালোবাসুন, কিন্তু মাঠটাও বাঁচিয়ে রাখুন। আমাদের মাঠটা খুব মানে বিপক্ষে গেছে।
সকালে এই মাঠেই দুটো টিম প্র্যাকটিস করেছে এরকম শোনা যাচ্ছে, এটা নিয়ে?
আমি জানি না, সেটা আমি তো জানি না, আমি এখানে এসে শুনছি। যেদিনকে অন্তত খেলা থাকবে সেদিনটা প্র্যাকটিস না করলে ভালো হয়, তাহলে মাঠটা খেলার মতো থাকে। আজকে এটা খেলার মতো মাঠ ছিল না, এটা খুব দুর্ভাগ্যজনক। আমাদের ওদিকে নৈহাটিতেও খেলা হয়, কল্যাণীতেও খেলা হয়, সমস্ত মাঠে খেলা হয়, কী সব মাঠে গিয়ে খেলে, আর এখানে কি মাঠটার অবস্থা।
তিনটে কারণ মাঠের অবস্থা খুব খারাপ। অনেকে আমরা বলে মাঠের স্কুল, আরে মাঠ হচ্ছে মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার। সেক্ষেত্রে এত ভারী মাঠ, এর মধ্যে সকালে এই মাঠে প্র্যাকটিস হয়েছে, মাঠ পুরো ঘেটে ছিল একদম, উভয় পক্ষেরই প্রবলেম হয়েছে। আর ফার্স্ট ম্যাচ যে কোনো টিমের জন্য ক্রুশিয়াল থাকে, কারণ ওটা হচ্ছে যেহেতু যে কোনো টুর্নামেন্টের first match, in any sort of tournament first match is very vital, very important. তা সেক্ষেত্রে যখন এই ধরনের প্রতিকূলতা হয় তখন উভয় পক্ষেরই সমস্যা হয়। তা আমাদের হয়েছে। আর আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমি একরকমভাবে ছেলেদেরকে প্র্যাকটিস করি, একরকমভাবে বলেছি, এই মাঠে অন্য কথা বলতে হচ্ছে, অন্যরকমভাবে ফুটবল খেলতে হচ্ছে। এগুলো অসুবিধা, these are not the excuses. কিন্তু।
লিগের প্রথম ম্যাচ, মোস্টলি সবাই চেনা প্লেয়ার, এক দুজন ইনক্লুড হয়েছে। আমি স্পেশাল thanks দেবো রফিককে, আমাদের সিনিয়র প্লেয়ার, আমাদের সাথে খুব টিমকে গাইড করে খেলাচ্ছে। ওভারঅল এইসব লিগে জেতাটা খুব ইম্পর্টেন্ট, 3 পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। লম্বা লিগ আছে, তো সেই ক্ষেত্রে আমাদের আরও অনেক উন্নতি করার জায়গা আছে, যেগুলো আমাদের আরও এর উপরে কাজ করতে হবে, যেগুলো আমাদের আজকে ভালো মতো হয়নি।
আর এই বিষয়ে আমরা কথা বলেছিলাম আইএফএস সেক্রেটারি অনির্বাণ দত্তের সঙ্গে। তিনি জানান, এই মুহূর্তে মাঠের অভাব রয়েছে, তাই প্রাথমিক পর্যায়ে কয়েকটা ম্যাচ এই মাঠে খেলতে হবে। তবে পরবর্তী রাউন্ডগুলোতে এই বিষয় নিয়ে ভাবনা চিন্তা করা হবে।
এই রবীন্দ্র সরোবর স্টেডিয়ামের যে আজকে কন্ডিশন দেখলাম, অত্যন্ত খারাপ একটা কন্ডিশন। সকালে প্র্যাকটিসের পর আবার ম্যাচ হচ্ছে। ইউনাইটেড স্পোর্টস এরিয়ান দুই পক্ষ থেকে কিন্তু এটা নিয়ে কিন্তু অভিযোগ করা হচ্ছে যে এই মাঠে খেলা হলে যে কোনো সময় দুর্ঘটনাও ঘটতে পারে।
আমাদের কাছে মাঠ খুব লিমিটেড আছে এবং মাঠটা তো আমাদের নয়, মাঠগুলো সবই সরকারের আন্ডারে। কলকাতার তিনটে মাঠ রেডি হয়নি, তো সেই ক্ষেত্রে আমাদের তো কিছু করার নেই, উপায় কী আছে বলো?
হুম। সেক্ষেত্রে কি মানে প্র্যাকটিসটা যেহেতু সকালে প্র্যাকটিসের পর আবার ম্যাচ হচ্ছে, মানে সেই এই ব্যাপার,
এই মাঠগুলো ওই যে বললাম, মাঠগুলো আমাদের আন্ডারে নয়, গভর্নমেন্টের আন্ডারে।
মানে এই মাঠে কি ম্যাচ আবার হবে? মানে এই লিগে কি কন্টিনিউ মানে ম্যাচ দেবেন মানে পরবর্তী রাউন্ডগুলোতেও?
কিছু ম্যাচ হয়তো ইনিশিয়াল স্টেজে পড়বে, তারপরে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। কলকাতার তিনটে মাঠ এসে গেলে পরে আমাদের পক্ষে কিছুটা ইজি হবে, তখন আমরা হয়তো অ্যাভয়েড করার চেষ্টা করব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you.
বাংলায় মাঠের সমস্যা, একই মাঠে সকালে অনুশীলন আর দুপুরে প্রিমিয়ার ডিভিশনের গুরুত্বপূর্ণ ম্যাচের আয়োজন করা হয়। তবে এই সমস্যার কারণে কোনো প্লেয়ারের দুর্ঘটনা ঘটে গেলে তার দায় কে নেবে, সেই প্রশ্ন থেকেই যায়। শান গুহ রিপোর্ট, MAIDAN UPDATE.